আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার উপর আল্লাহ শান্তি বর্ষিত হোক। এখন আমরা জানব জিনা কি। জিনা হলো বিবাহের সম্পর্ক ছাড়া নারী পুরুষের মধ্যকার যৌন মিলন। এটি ইসলাম ধর্মে একটি গুরুতর পাপ এবং শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা হয়। জিনা শুধু অবৈধ যৌন সম্পর্ক হয় না, এটি বিভিন্নভাবে সংগঠিত হয়ে থাকে। যেমন হাতের যিনা হয়, কানের যিনা হয়, চোখের যিনা হয়, মনের যিনা হয়, পায়ের যিনা হয়। এর বিষয়ে যে হাদিস আছে আমরা সে হাদিস জানব। হাদিসে এসেছে আবূ হুরায়রাহ্ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা আদম সন্তানের জন্য তার ব্যভিচারের অংশ লিখে রেখেছেন, সে তা নিশ্চয় করবে। চোখের ব্যভিচার হলো দেখা, জিহবার ব্যভিচার হলো কথা বলা, যৌন উদ্দীপ্ত কথা বলা, আর মন চায় যা আকাঙ্ক্ষা করে এবং গুপ্তাঙ্গ তা সত্য বা মিথ্যা প্রতিপন্ন করে। কিন্তু সহীহ মুসলিম এর অপর এক বর্ণনায় আছে, আদম সন্তানের জন্য তকদিরে জিনার অংশ যতটুকু নির্ধারণ করা হয়েছে সে ততটুকু অবশ্যই পাবে। দুই চোখের জিনা হলো তাকানো, কানের জিনা হলো যৌন উদ্দীপ্ত কথা শোনা, মুখের জিনা হলো আবেগ উদ্দীপ্ত কথা বলা, হাতের জিনা হলো বেগানা নারীকে খারাপ উদ্দেশ্যে স্পর্শ করা, আর পায়ের জিনা হলো ব্যভিচারের উদ্দেশ্যে অগ্রসর হওয়া এবং মনের জিনা হলো চাওয়া ও প্রত্যাশা করা, আর গুপ্তাঙ্গ তা সত্য বা মিথ্যার প্রতিপন্ন করে। মিশকাতুল মাসাবীহ মিশকাত। পরিচ্ছেদ তিন, প্রথম অনুচ্ছেদ তাকদীরের প্রতি ঈমান। হাদিস নাম্বার ছিয়াশি, সহিহ মুসলিম হাদিস নাম্বার ছাব্বিশশো সাতান্ন।